এমইউ ফুড চ্যানেলের পক্ষ থেকে আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে লাল ও হলুদ, লাল হলুদের খেলা।
লাল
লাল বলার সাথে পাশে আসবে, হলুদ বলার সাথে পাশে, ঠিক আছে? যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। বাঁশি দেওয়ার সাথে খেলা শুরু। হ্যাঁ, বাঁশি দাও। হুম, এবার বলার সাথে সাথে, হ্যাঁ, পা সোজা হবে, সবার পা সোজা থাকবে, পা সোজা থাকবে, দাগের ভিতরে সোজা থাকবে। হ্যাঁ, লাল, এই যে একটা বাদ পড়ে গেছে প্রথমে, তুমি বাদ। হ্যাঁ, তুমি দেরি করেছো, তুমি বাদ, দেরি করেছো। হ্যাঁ, লাল, ওই যে ওই পা পাশে লিখেছে, এটা বাদ। হলুদ, লাল, হলুদ, হলুদ, ওই যে বাদ, একজন বাদ। লাল, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, এই যে বৃষ্টিপাত।
এ জান্নাতি বাপ
হলুদ, একসাথে আসবে সবাই। লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, না না, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, ওই যে বাদ। দেখা যাক আর চারজন প্রতিযোগী আছে। এবার জোরে জোরে, হ্যাঁ, লাল, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল, ওই যে বাদ।
দিল না,
ও ধুলে পড়েছে। হ্যাঁ, এবার ধুলে পড়লো বাদ। লাল। এই যে আমাকে শেষ প্রতিযোগী পাওয়া গেছে, ফার্স্ট হয়েছে, তার জন্য এখন আমরা আকর্ষণীয় পুরস্কারে চলে যাব। লাল ও হলুদ প্রতিযোগিতা হেরে যে ফার্স্ট হয়েছে তার আমরা এখন পুরস্কারে চলে যাচ্ছি, আকর্ষণীয় পুরস্কার। প্রথম একটি জুস, দ্বিতীয় এক প্যাকেট লুডুস, তিন নম্বরে একটি লাচ্ছি এবং চার নাম্বার এই যে কিছু চকলেট পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার দিতে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো? আচ্ছা ঠিক আছে। কোন ক্লাসে পড়ো? সিক্স। আচ্ছা ঠিক আছে, বাসায় যে ভালো করে লেখাপড়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আমাদের খেলাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।